শুভ সকাল বন্ধুরা, আজ হলো তিন জানুয়ারি শনিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, চার মাসের অরুণোদয় সহ মহিলাদের আট হাজার টাকা উপহার। কালাইনছড়ায় রোহিঙ্গা পাচারের চেষ্টা বিফল, আটক করা হলো নয় জন রোহিঙ্গাকে। শিলচর স্টেশনে ট্রেনের কামরা থেকে উদ্ধার করা হলো যুবতীর মৃতদেহ। তিরিশটি আসনে প্রার্থী দেবে এআইডিইউএফ, লক্ষ্য হল হিমন্ত বিশ্ব শর্মাকে আটকানো, এমনটাই মন্তব্য করলেন বদরুদ্দিন আজমল। ট্রাইব্যুনালের রায়ে ঘোষিত বিদেশিদের সাত দিনের মধ্যেই পুশব্যাক, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বর্ষবরণের রাতে বাংলাদেশে হিন্দু ব্যক্তিকে মারধর, এমনকি হত্যার চেষ্টাও করা হয়েছিল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। রাজ্যের প্রায় সাঁইত্রিশ লক্ষ অরুণোদয় উপভোক্তাকে এককালীন আট হাজার টাকা করে দেওয়া হবে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত চার মাসের মোট পাঁচ হাজার এবং বহাগ বহু উপহার হিসাবে আরও তিন হাজার টাকা, মোট মিলিয়ে আট হাজার টাকা এককালীন দেওয়া হবে। এই অর্থ দিয়ে তারা ভালোভাবে বিহু উদযাপন করতে পারবেন। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে শুরু হওয়া অরুণোদয় প্রকল্প মূলত মহিলাদের আর্থিকভাবে সহায়তা করার উদ্দেশ্যে নেওয়া হয়। বর্তমানে এই প্রকল্পের আওতায় সাঁইত্রিশ লক্ষ উপভোক্তা রয়েছেন, যারা প্রতি মাসে বারোশো পঞ্চাশ টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পান। এদিকে দুই হাজার চব্বিশ সালে বাল্যবিবাহ রোধের লক্ষ্যে চালু করা হয়েছিল নিযুত মইনা প্রকল্প, যার আওতায় উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর স্তর পর্যন্ত ছাত্রীদের মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। তবে পুরুষ পড়ুয়াদের জন্য একই ধরনের সহায়তা প্রকল্প চালুর দাবি দীর্ঘদিন ধরেই উঠছিল। সেই দাবির পরিপ্রেক্ষিতেই আগামী এক ফেব্রুয়ারি থেকে বাবু প্রকল্প চালুর ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের অধীনে যোগ্য স্নাতকোত্তর পড়ুয়ারা মাসে দুই হাজার টাকা এবং স্নাতক পড়ুয়ারা মাসে এক হাজার টাকা করে পাবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, এই প্রকল্পে সুবিধা পেতে পারিবারিক বার্ষিক আয়ের ঊর্ধ্বসীমা ধরা হয়েছে চার লক্ষ টাকা। নতুন বছরের আরও একটি বড় ঘোষণা করা হয়েছে খাদ্য সামগ্রী নিয়ে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, চলতি মাস থেকেই রাজ্যের প্রতিটি রেশন কার্ডধারী পরিবার মাত্র একশো টাকায় এক কেজি করে মসুর ডাল, চিনি ও লবণ কিনতে পারবেন। এই প্রকল্পের মোট উপভোক্তা হলেন দুই কোটি চৌচল্লিশ লক্ষ। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে সরকার এই তিনটি পণ্য একসঙ্গে একশো সতেরো টাকা দেওয়ার ব্যবস্থা করেছিল, যা এখন আপনারা সহজেই একশো টাকায় তিনটি সামগ্রী কিনতে পারবেন। পরবর্তী খবরটি হল, রোহিঙ্গা পাচারের চেষ্টা বিফল, আটক করা হল নয় জন রোহিঙ্গাকে। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইনছড়া টুলগেট এলাকায় বৃহস্পতিবার এক গুরুত্বপূর্ণ ঘটনায় নয় জন রোহিঙ্গাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় কাটিগড়া সনাতনী সংঘের সদস্যরা। ঘটনা সূত্রে জানা যায়, ওই রোহিঙ্গারা কালাইন বাজার এলাকা থেকে দুটি অটো ভাড়া করে মালিডহর অভিমুখে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। এ সময় কালাইনে চলাফেরা ও আচরণে অস্বাভাবিকতা লক্ষ্য করেন সনাতনী সংঘের সদস্যরা। তাতে গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় তিনি সঙ্গে সঙ্গেই সংগঠনের সভাপতিদের ফোন করে বিষয়টি জানান। খবর পেয়ে সুমিত বৈষ্ণব ও তার কার্যকরী দল পরিস্থিতির গুরুতর অনুধাবন করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন এবং সন্দেহভাজন সকল ব্যক্তিকে কালাইনছড়া টুলগেটের সামনে নিরাপদ জায়গায় আটক করে স্থানীয় পুলিশ প্রশাসনের হাতে তুলে দেন। ঘটনায় ব্যবহৃত দুটি অটোরিকশাও পুলিশ আটক করে। তদন্তে কিছু গুরুত্বপূর্ণ দিক উঠে এলেও পিছনের নেটওয়ার্ক সম্পর্কে প্রশাসন এখনও নিশ্চিত নয়। পুরো বিষয়টি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তদন্তাধীন রয়েছে এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপও চলছে। পরবর্তী খবরটি হল, বিধানসভা নির্বাচনে রাজ্যের ত্রিশটি আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এআইডিইউএফ। এর লক্ষ্য হল হিমন্ত বিশ্ব শর্মাকে আটকানো, এমনটাই জানালেন দলের প্রধান বদরুদ্দিন আজমল। তবে তিনি কংগ্রেসকে ডুবন্ত নৌকা এবং অখিল গগৈ ও লুরিনজ্যোতি গগৈকে খালি ডাব্বা হিসাবে আখ্যা দিয়েছেন। বদরুদ্দিন আজমল বলেন, আমাদের লড়াই সরাসরি হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে, বিশেষ করে তিনি যেভাবে উচ্ছেদের নামে রাজ্যের এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে লেগেছেন, এতে আমরা খুশি নয়। আমরা তাকে বারবার বলেছি, উচ্ছেদ অভিযান বন্ধ করুন, না হলে এর ফল ভালো হবে না। তবে তিনি এটা করছেন না, উল্টো মুসলমানদের বিভিন্ন আখ্যা দিয়ে গালাগাল করেছেন। তবে তার এই কাজে পরোক্ষভাবে সমর্থন করেছে কংগ্রেসের দল। এতে আমাদের সম্প্রদায়ের লোকেরা একটা জিনিস বুঝে গেছেন, বিজেপির সঙ্গে গোপন আতাত রয়েছে কংগ্রেসের এবং তারা মিলেমিশে এক সম্প্রদায়ের বিরুদ্ধে কাজ করছে। এই চক্রান্ত আটকাতে আমরা সর্বশক্তি দিয়ে নির্বাচনে লড়াই করব। আপাতত আমরা সিদ্ধান্ত নিয়েছি তিরিশটি আসনে প্রার্থী দেব এবং বেশি থেকে বেশি আসনে জয়লাভ করব। পরবর্তী খবরটি হল, শিলচর রেল স্টেশনের কামরা থেকে উদ্ধার করা হলো যুবতীর মৃতদেহ। তিরুবনন্তপুরম থেকে আসা আরনাই এক্সপ্রেসের কামরায় মিলল এক যুবতীর মৃতদেহ। জিআরপি সূত্রে জানা গেছে, বুধবার বিকেলে ট্রেনটি শিলচর রেল স্টেশনে পৌঁছার পর নেমে যান যাত্রীরা। তখন নিয়ম মাফিক ট্রেনের বিভিন্ন কামরায় নিরীক্ষণ করতে গিয়ে দেখা যায়, সাধারণ বগির একটি আসনে শুয়ে রয়েছেন এক যুবতী যাত্রী। তার পাশে ছিল একটি ব্যাগ। ব্যাগে তল্লাশি চালিয়ে পাওয়া যায় ভোটার কার্ড। ভোটার কার্ডে নাম লেখা রয়েছে জামিরুন বেগম, বয়স হল একত্রিশ বছর। ভোটার কার্ডে থাকা ছবি ওই যুবতীর। এ থেকে জিআরপি নিশ্চিত এ নাম ও ঠিকানা মৃত যুবতীরই। তবে সাধারণ কামরা হওয়ায় তিনি কোথা থেকে ট্রেনে সাওয়ারি হয়েছিলেন তা জানা যায়নি। প্রাথমিক তদন্তের পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে মেডিকেল কলেজ হাসপাতালে। জিআরপি সূত্রে আরও জানান, যুবতীর কিভাবে মৃত্যু হয়েছে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরই এ নিয়ে আভাস পাওয়া সম্ভব হবে। এই ছিল আজকের বিস্তারিত ও গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে।